তো হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আর সকালবেলায় কিন্তু ঘুম থেকে উঠেই তোমাদের কাছে চলে এলাম আরও একটা ছোট্ট পাড়া vlog নিয়ে। সকালবেলায় মাত্র ঘুম থেকে উঠলাম, উঠে মুড়ি টুড়ি খেলাম, আর মুড়ি খেয়ে নিয়ে এই দেখো মেরা পেয়ারা সা সাইকেল নিয়ে এখন বেরিয়ে পড়েছি ওষুধের দোকানে, ঠিক আছে। তো ওষুধের দোকানে বলতে বাপি কিন্তু আমাকে সেই জমিতে যে ছোট ছোট পোকা হয় সেই পোকা মারার জন্য ওষুধ কিনতে পাঠিয়েছে, তো ওই জন্যই বেরিয়ে পড়েছি এখন ওষুধ কিনতে। তো ওষুধ কিনে নিয়ে চলে এলাম দেখো মাঠেতে। আর এই দেখো মা, আরে এই দেখো মা আর বাপি দুজনে গাছ উপড়াচ্ছে, আর আমাকেও এখন গাছ উপড়াতে হবে, আর গাছ উপড়ে এই জমিটার পুরো আলু খুলতে হবে। তো সেই বিখ্যাত পুরোনো যুগের লাঙল, আগে টানতো গরুতে, এখন টানছে মানুষে, ঠিক আছে। আর এই দেখো মারে এতটা গাছ উপড়েছে, আর এই একটা লাইন আমি খুলেছি দেখো লাঙলে করে, কতগুলো আলু বেরিয়েছে দেখো। দেখো এতগুলো লাইন লাঙলে করে টেনে আলু খুলে দিয়েছি। আর মা এইমাত্র একখানা আলু দিয়েছে আমাকে, আর এই আলুটার ভেতরে দেখো কে বসে রয়েছে, দেখো বসে বসে পুরো গোল করে কুড়ে কুড়ে খেয়ে নিয়েছে। কত বড় বড় পোকা, এক কামড়ে ধরে রয়েছে রে।
কত দেখ। পায়ে করে।
এই দেখো আমাদের জমিতে ওই দিকটা কতটা আলু খোলা হয়ে গেছে, আর এই দেখো এখানে তো আলুগুলো রাখা রয়েছে। আর এখন বাপি লাঙল টানছে, দেখো কত আলু। তো সেই দুপুরবেলা তো চলে গিয়েছিলাম বাড়িতে, আর বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে একটু ঘুম দিয়ে দিলাম। আর ঘুম দিয়ে চারটে বাজতে না বাজতেই কিন্তু চলে এসেছিলাম মাঠে, আর এসেই অনেকটা কাজ করে নিলাম। আর এখন আবার যাচ্ছি সেই আগে যে জমিটায় আলু খুলেছিলাম সেই জমিটাতে আলুটা ঢাকা দিতে।